কম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওতে আমাদের যে সহযোগিতা করবে বা আমাদের ভিডিও সম্পর্কে বিস্তারিত জানাবে এই ভাইয়ের সাথে আমরা পরিচিত হইনি ভাই আপনার নাম মোহাম্মদ সাকেবুল ইসলাম জি আজকে আমরা কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো আজকে আমরা দুধ থেকে ক্রিম

আমরা দিয়ে থাকছি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি যদি কোনো পার্স লাগে সেক্ষেত্রে পার্সের বিলটা দিতে হবে জি এখানে হচ্ছে পার্সের বিল ওনাদের পে করতে হবে আর এছাড়া আপনার এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় এটা আপনার ফ্রিতে ঠিক করে দিবেন আর এছাড়া হচ্ছে এটা থেকে যে দুধগুলো আলাদা হবে ওই ওইটা কি কোনো কাজে লাগাতে পারবে তারা হ্যাঁ ওই দুধ থেকে সে লাবা মিষ্টি ছানা যেটা আপনি সেটাই বানাতে পারবেন আর ক্রিমটা দিয়ে ওনাদের বিজনেসের কাজ করতে পারবে জি এরপরে যে মেশিনটা দেখছি এটা 300 লিটার 300 লিটার এটাও কি ইলেকট্রিক হ্যাঁ এটাও ইলেকট্রিক আর পুরোটা ইএসএস সবগুলো মেশিন মেশিনের পুরোটা ইএসএস আছে যে এখানে বেশ কয়েকটা মেশিন দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমরা জানি ঘন্টায় সাড়ে চারশো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে সেক্ষেত্রে হচ্ছে দুধে যতটুকু ক্রিম থাকে ওই অনুযায়ী ক্রিমটা ওনারা পাবে তো ভাই এগুলো হচ্ছে চারশো সাড়ে চারশো লিটারে তাই না যারা হচ্ছে বড় আকারে বিজনেস শুরু করতে চায় তাদের জন্য হচ্ছে এই মেশিন ঠিক আছে কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে দুধ থেকে ক্রিম বের করতে পারবে এরপরে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এটা আপনার 160 লিটার এটা ওই ইলেকট্রিক ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো আচ্ছা এখানে হচ্ছে ক্রিমটা কোন লাইন থেকে আসবে আর দুধটা কোন লাইন থেকে আসবে উপরের লাইন থেকে ক্রিমটা আসবে আর নিচের লাইন থেকে দুধটা আসবে জি ক্রিমটা তলে এই উপরের লাইনটা থেকে আসবে তাই তো জি এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা আপনার ইলেকট্রিক প্লাস ডুয়েল দুইটাই মানে এটা হাতেও হচ্ছে আপনারা যদি চায় কারেন্ট না থাকে সেটা যে সে করতে পারবে এটা 160 লিটার 160 লিটার জি এটা সিস্টেমটা কি রকমের আমাদের একটু দেখিয়ে দেন যখন বিদ্যুৎ চলে যাবে তো তখন সে হাতে এই হ্যান্ডেলের সাহায্যে করতে পারবে এই যে এখানে হ্যান্ডেল সিস্টেম থাকবে তাই তো হ্যাঁ এখানে হ্যান্ডেল সিস্টেম আছে জি ওই যে রাবার বা বেলটা ওইভাবে ঘোরালে ক্রিমটা আলাদা হবে আর কি জি এর থেকে ছোট যারা হচ্ছে বাসাবাড়ির কাজে বা ছোটখাটো বিজনেস বা এই টাইপের যে একদম ছোটখাটো একদম ছোট এটা 60 লিটার এটাও কি ম্যানুয়াল বা ইলেকট্রিক এরকমের হয় এটা শুধু শুধু কারেন্টে চলবে এটা হচ্ছে কি মোটর তাই না মোটরে চলবে আর এই সেম সবগুলোর ক্ষেত্রে একই যে উপরের এটা থেকে হচ্ছে আপনার ক্রিমটা আলাদা হবে আর নিচ থেকে লিকুইড দুধটা বের হবে জি অসংখ্য ধন্যবাদ তবে এই মেশিনগুলো যারা নিতে চায় কিভাবে অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিএসটি ক্রয় করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা আজি গেমের পুরো মাসে বৈশাখীর মন আপনাদের কি শাখা অফিস বগুড়া জি বরানি কত বিজ জি জি আমরা ওখানে গেলে কাস্টমাররা দেখে শুনে মেশিন নিতে পারবে এছাড়া যারা হচ্ছে সময়ের অভাব তারা অনলাইন অর্ডার করতে পারবে কিছু টাকা অ্যাডванসের মাধ্যমে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে পণ্য হাতে পেয়ে তারপর দিবে যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ক্রিম সেপারেটার মেশিন আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়াও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলাইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম